রাজভবন মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন কখনো সখনো তার দেখা মেলে সংবিধান পোস্টাকে আমি অশ্রদ্ধা করছি না আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি মাননীয় মহোদয় আপনি কি বললেন এই ঘটনা ঘটবার পর এ একটা ঘটনা নয় মা বোনেরা অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি মহামান্য না তাই কিছু বলতে পারছি না শোভনীয় নয় এসে বললেন আমি দিদিগিরি শুনব না আমি বলি দিদিগিরিও শুনতে হবে না দাদাগিরিও শুনতে হবে না আবার তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো আমি তোমার ওখানে আর যাবো না আমায় রাস্তায় ডাকো আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না একটা মেয়ে নয় অনেক মেয়ে সর্বনাশ করেছে এরাই হচ্ছে ভাজপা দল এদের চরিত্র বলে কিছু আছে মান সম্মান বলে কিছু আছে ভদ্রতা বলে কিছু আছে সক্ষতা বলে কিছু আছে সভ্যতা বলে কিছু আছে সংস্কৃতি বলে কিছু আছে সম্প্রীতি বলে কিছু আছে কিচ্ছু নেই শুধু মিথ্যের ভাওতা চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাত ওয়াশিং মেশিন